ফ্যাসিজমের অংশ। যে কোনো জাতির আইডেন্টিটি বা অস্তিত্ব, আত্মপরিচয়, এটি অনেকখানি নির্ভর করে তাদের কালচারের উপর। কোন জাতিকে বিলীন করে দেওয়ার জন্য, তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, তাদের আত্মপরিচয়কে নষ্ট করবার জন্য তাদের উপর কালচারাল অ্যাটাক, সাংস্কৃতিক আক্রমণ, এটা হলো সবচেয়ে বড় হাতিয়ার। আজকের পৃথিবীতে অস্ত্র দিয়ে যুদ্ধ করে কোন অঞ্চল, কোন ভূখণ্ড, কোন দেশ দখল করাটা যতটা গুরুত্বপূর্ণ, কালচারাল অ্যাটাকের মাধ্যমে, সাংস্কৃতিক আক্রমণের মাধ্যমে কোন জাতির অস্তিত্বকে নষ্ট করে দেওয়াটা, এটা সাম্রাজ্যবাদীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিগুলোর একটি। এবং সেই কারণে গত বহু বছর ধরে এই দেশে মুসলমানরা সংখ্যায় মেজরিটি হয়েও কালচারালে তারা মাইনরিটি হয়ে আছে। সংখ্যায় মুসলমানরা অনেক বেশি থাকা সত্ত্বেও সংস্কৃতিতে মুসলমানদেরকে সংখ্যা লঘু করে রাখা হয়েছে। সেজন্য আমরা কদিন আগেও সেই বাংলাদেশ দেখেছি যে বাংলাদেশে দাড়ি টুপি পরে মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে ভয় পেত। যুবক ছেলেপেলেরা টাকনুর উপরে প্যান্ট পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপরে আমল করতে গিয়ে ভয় পেত, না জানি তাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়, না জানি তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হয়, না জানি তাদেরকে অন্য কোনো ট্যাগ দেওয়া হয়। এটা হলো কালচারাল যে ফাইট, কালচারাল যে যুদ্ধ, সেটা তার একেবারে সুস্পষ্ট প্রকাশ। বাংলাদেশের প্রতিনিধি একজন সচিব ছিলেন সম্ভবত জনাব আসাফুদ্দৌলা সাহেব, আপনাদের অনেকেরই মনে থাকবে, অনেক আগে তার একটা বক্তব্য বেশ গোটা দেশে আলোড়ন সৃষ্টি করেছিল। তিনি তখনই উৎসাহ প্রকাশ করেছিলেন যে আমি এই বৃদ্ধ বয়সে দাড়িটুকু পরে বাসা থেকে মসজিদে যেতে আমার ভয় হয় কেন, না জানি আমাকে জঙ্গি হিসাবে চালান দেওয়া হয়, পত্রিকায় কালার করা হয়। এই যে কালচারাল অ্যাটাক, কালচারাল ফ্যাসিজম, এটা পলিটিক্যাল ফ্যাসিজম চাইতে কোনো ক্রমে কম না। এই ফ্যাসিজম দীর্ঘদিন ধরে মুসলমানদের উপরে চাপিয়ে রাখা হয়েছে। সান্ত্বনার বিষয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে একাধিক জায়গায় একাধিকবার আমাদেরকে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা আল্লাহর আলোকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করে। আর আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে আল্লাহু নূরিহি, আল্লাহ তাআলা তার নূর, তার আলো ইসলামকে পূর্ণতা দিবেন, কখনো নিভিয়ে কেউ ফেলতে পারবে না। তাতারিদের আক্রমণে যে দশা হয়েছিল গোটা বিশ্বে, সেখান থেকে আবার যে ইসলাম আপন আলোয় উদ্ভাসিত হবে, মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, এটা হয়তো কেউ কল্পনা করতে পারেনি, কিন্তু ইসলাম আপন আলোয় ভাস্বর হয়েছে, মাথা উঁচু করে দাঁড়িয়েছে। কালচারাল ফ্যাসিস্টরা বিভিন্ন পত্রিকা, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে বুদ্ধিজীবী পরিচয় ধারণ করে, মুখোশ ধারণ করে তারা এদেশের মানুষের উপরে সাংস্কৃতিক আগ্রাসন চালিয়েছে, সাংস্কৃতিক অত্যাচার চালিয়েছে, সাংস্কৃতিক জুলুম করেছে। সেই সাংস্কৃতিক জুলুমগুলোর একটি হলো 31st night নামক এই কালচারকে এদেশে আমদানি করে এটাকে প্রতিষ্ঠিত করা। এই কালচারের সাথে এদেশের মানুষের ভাষা, এ অঞ্চলের মাটি ও মানুষ, এ অঞ্চলের ধর্ম, কোনো কিছুর কোনো ন্যূনতম সম্পর্ক, কিন্তু সেটাকে এমন ভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে যে 31st night যেন এদেশেরই একটা কালচার। এইভাবে ভিনদেশি কালচার আমাদের দেশে আমদানি করা হয়েছে কোনো ক্লু ছাড়া। ধর্ম এটা একটা কালচারের উৎপত্তি স্থল। ধর্ম থেকে কালচার মানুষ ধারণ করে। প্রত্যেকটা অঞ্চলের মানুষের কিছু মাটি এবং মানুষের কিছু কালচার থাকে। ইসলাম মাটি এবং মানুষের কালচারকে যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক না হয়, সেটাকে ইসলাম স্বাগতম জানায়, নিষেধ করে না। অতএব এই মাটির কালচার, এই দেশের কালচার, যে কালচারের সাথে কোরআন সুন্নাহর কোনো সংঘর্ষ নাই, সেই কালচার যদি এদেশের হিন্দু, এদেশের বৌদ্ধ, এদেশের খ্রিস্টান, দেশের মুসলমান সবাই ধারণ করে, ইসলাম তাতে কোনো প্রকার বাধা দেয় না। দুঃখজনক হলেও সত্য যে এই 31st night নামক এই কালচারকে যারা আমদানি করেছে, আপনারা লক্ষ্য করবেন এই উপলক্ষে বিশেষ বিশেষ নাটক, নাটিকা, উপন্যাস, বিশেষ বিশেষ পাতা, লেখাজোখা, কালচার, এগুলো তারা আমদানি করেছে। আর কদিন পরে আরেকটি আসবে, 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে। সেই দিবসটাকেও এদেশে আমদানি করা হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে। বেশ কয়েকটা মাল্টিন্যাশনাল কোম্পানি আছে, বেশ কয়েকটা পশ্চিমা পৃথিবীর ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারা দেখবেন এদেশে সে সমস্ত সংস্কৃতিগুলোকে আমদানি করবার জন্য তারা মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে। এই 14ই ফেব্রুয়ারি উপলক্ষে দেখবেন পত্রপত্রিকা, টেলিভিশনগুলো যেইভাবে তাদের প্রচার প্রচারণা চালায়। আমি শুধুমাত্র একটা এক্সাম্পল প্রায় দিয়ে থাকি, ওয়াজ মাহফিল, এটা এই মাটির কালচার, এই দেশের কালচার, এটা আরবে নাই, এটা অন্যান্য মুসলিম কান্ট্রিগুলোতেও নেই, এটা এই মাটির কালচার, এই ভারতবর্ষের, ভারত এই অঞ্চলের কালচার, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই অঞ্চলে মুসলমানদের কালচার হলো ওয়াজ মাহফিল। এই ওয়াজ মাহফিলের কালচারের বয়স কত? 2, 10, 20 বছর।
শতাধিক বছর ধরে, শত শত বছর ধরে বরং এদেশে ওয়াজ মাহফিলের কালচারটা প্রতিষ্ঠিত আছে। ওয়াজ মাহফিলের এই কালচারটি, এই সংস্কৃতি, এই রসম, এই প্রচলন, এটা শত শত বছর ধরে এদেশে চলে আসছে এবং এখনো পর্যন্ত এটা এই সমাজের সবচেয়ে পাওয়ারফুল গণমানুষের জমায়েত, সবচেয়ে পাওয়ারফুল গণমানুষের আয়োজন ওয়াজ মাহফিল। একটা ওয়াজ মাহফিল আয়োজন করার জন্য সামান্য একটু প্রচেষ্টা করে আয়োজন করে ফেলে যে কোনো এলাকার মানুষ, সেখানে হাজারো লাখো মানুষ সমবেত হয়, সবাই যার যার পকেটের টাকা খরচ করে আসে। একটা ছোট্ট মেলা সামলাতে গিয়ে থানা পুলিশ হিমশিম খেয়ে যায়। লাখো মানুষের ওয়াজ মাহফিল সামলাতে গিয়ে কোনো পুলিশের প্রয়োজন পায় না। এটা হলো ওয়াজ মাহফিলের সংস্কৃতি, কালচারের সৌন্দর্য। কিন্তু আমাদের মিডিয়াগুলোতে, টেলিভিশন চ্যানেল, পত্র পত্রিকাগুলোতে আপনি বাংলাদেশের মাটি এবং মানুষের এই সংস্কৃতি নিয়ে তেমন কোন নিউজ, রিপোর্ট, পজিটিভ উপস্থাপন আপনি দেখতে পাবেন না, নেগেটিভটা পাবেন। ওয়াজ মাহফিলে কোনো বক্তা ভুলভাল কিছু বলে ফেললে, উল্টাপাল্টা কোনো কিছু বলে ফেললে, কোনো ত্রুটি বিচ্যুতি করে ফেললে, হাসি উদ্রেককারী কোনো কাম ঘটায় ফেললে, সেটা দেখবেন নিউজে খুব সুন্দর করে উঠে আসছে, কিন্তু সেখানকার পজিটিভ জিনিসগুলো উঠে আসছে না। এই দেশ থেকে যৌতুকের অভিশাপকে ঝেঁটিয়ে বিদায় করার একমাত্র অবদান বলতে পারি আমি ওয়াজ মাহফিলগুলো এবং মসজিদের মিম্বারগুলো। ওয়াজ মাহফিল এবং মসজিদের মিম্বারগুলো থেকে একযোগে প্রচার প্রচারণা চালিয়ে যুগ যুগ ধরে চেষ্টা করে যৌতুকের অভিশাপ থেকে জাতিকে মুক্ত করা হয়েছে। আমাদের আশেপাশের বিভিন্ন দেশে বলেন, আপনি বার্মার কথা বলেন, ভারতের কথা বলেন, প্রতিটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে মানুষ মাদক আসক্ত। আপনি ভারতের প্রতিটা এলাকাতে ঘুরবেন, আমার দেখার দুর্ভাগ্য হয়েছে, আপনি যেখানে যাবেন আপনি দেখবেন মানুষের হাতে হাতে মাদক, মাদকের ছোড়াছড়ি। বাংলাদেশ, বার্মা এবং ভারতের ঘেরাওর মধ্যে থেকেও এই ছোট্ট ভূখণ্ডটিতে এখনো পর্যন্ত মাদকের করাল গ্রাস ওদের মতো আমাদের দেশকে থাবা দিতে পারে নাই। এই অবদানের পরিপূর্ণ কৃতিত্ব এবং এটার ক্রেডিট ওয়াজ মাহফিলগুলোর, মসজিদের মিম্বরগুলোর। আমাদের প্রশাসনের ভাইদের অবদান আছে, তাদের চেষ্টা আছে, কিন্তু তাদের দুর্নামও আছে। তারা যদি ঘুষ খেয়ে বর্ডার থেকে সেই সমস্ত মাদক দ্রব্যগুলো ভেতরে ঢোকার সুযোগ করে না দিত, তারা যদি প্রভাবশালী মাদক ব্যবসায়ী পলিটিশিয়ানদের ছাড় না দিত, তাহলে আরো আগে এটা বাংলাদেশে দমন করা সম্ভব হতো। তাদের কিছু অসাধু লোকদের এই অসাধু কর্মকাণ্ডের পাশাপাশি কিছু ভালো জিনিসও আছে, অবশ্যই আছে, কিছু নয়, অনেক ভালো জিনিস আছে। এই জন্য আমাদের প্রশাসন, আমাদের পুলিশ ভাইয়েরা, আমাদের বিজিবি, অন্যান্য যে সমস্ত বাহিনীগুলো আছে, তারাও মাদক নিয়ন্ত্রণে, মাদক দমনে তাদের ভুল ভ্রান্তি থাকা সত্ত্বেও অনেক অবদানও আছে। কিন্তু একচ্ছত্র ক্রেডিট যদি আপনি বলেন, যে ক্রেডিটে কোনো ধুলো নাই, কোনো বালি নাই, কোনো মলিনতা নাই, কোনো অপরিচ্ছন্নতা নাই, কোনো নোংরামি নাই, সেটা হলো আলেম সমাজের ক্রেডিট। যে আলেম সমাজ এদেশ থেকে মাদকের থাবা থেকে এদেশকে মুক্ত করবার জন্য তারা কাজ করেছেন, তারা মাদককে প্রতিষ্ঠা করার জন্য তলে তলে কোনো অন্যায় করেন নাই। কিন্তু আপনি কয়টা মিডিয়াতে, কয়টা টিভি চ্যানেলে, কয়টা পত্রপত্রিকাতে ওয়াজ মাহফিলের এইসব সুফলগুলো, এ সকল অর্জনগুলো, এ সকল ভালো দিকগুলোকে তুলে ধরতে আপনি দেখেছেন বলেন? আপনি সেই সমস্ত মিডিয়াগুলো, যে মিডিয়াগুলো ওয়াজ মাহফিলগুলোকে ইগনোর করেছে, এদেশের মাটি এবং মানুষের সংস্কৃতিকে ইগনোর করেছে, এগুলোকে দমিয়ে রেখেছে, বরং পারলে এদেশের মাটি এবং মানুষের কালচারকে, সংখ্যাগরিষ্ঠ মানুষের সংস্কৃতিকে আসামির কাঠগড়া দাঁড় করিয়েছে, মাথায় টুপি, মুখে দাড়ি আর টাকনুর উপরে প্যান্ট পরাকে যারা জঙ্গিবাদের আলামত হিসাবে চিহ্নিত করেছে, এই কালপ্রিটরা, এই কালচারাল ফ্যাসিস্টরা, তারা দেখবেন এই দেশে 31st নাইটের আমদানি করেছে। এটা সেই 31st night, আমরা ভুলে যাইনি, মাত্র 2 বছর আগের ঘটনা। এই ঢাকার আমাদের এক বোন, অচেনা অজানা কোন এক বোন, গরিব মানুষ, তিনি অল্প অল্প করে তিল তিল করে তার একটা প্লাস্টিকের ফ্যাক্টরি করে সেখানে কিছু প্রোডাক্ট তিনি তৈরি করে তার ছাদে তিনি সেটা জড়ো করে রেখেছেন এবং 31st নাইটের ফানুসের আগুন সেটার উপরে পড়ে সেগুলো সবগুলোকে ভস্ম করে দিয়েছে। মনে আছে না আপনাদের কথা? আমরা আবার তাড়াতাড়ি ভুলে যাই। সেদিনের ঘটনা যে আতশবাজির আগুনে এবং পটকার আওয়াজে ছোট্ট শিশু মায়ের কোলে মৃত্যুবরণ করেছে। কদিন আগে, গত বছর বা তার আগের বছরের ঘটনা। এই 31st night এটা উদযাপনের নামে ঢাকা শহরের 5 স্টার হোটেলগুলোতে, বিভিন্ন বারগুলোতে, বিভিন্ন ক্লাবগুলোতে যে পরিমাণ টাকা উড়ানো হয়, বিদেশি নর্তকী এনে যে পরিমাণ টাকা এদেশের টাকা নষ্ট করা হয়, সেটার একটা হিসেব দৈনিক মানব জমিনে কয়েক বছর আগে দেওয়া হয়েছিল। এই বিষয়ে আমি এর আগে বেশ কয়েকবার বলেছি। এক্সাক্ট ফিগারগুলো আমার মনে নেই, তবে চোখ কপালে উঠার মতো ফিগার।
এই রাত উপলক্ষে বিভিন্ন হোটেল, মোটেল, রেস্তোরাঁ, বিভিন্ন ক্লাব, এগুলাতে শত শত হাজারো কোটি টাকা নষ্ট করা হয়। ঠিক এমন এক সময় যখন আপনি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, দেশের প্রত্যন্ত অঞ্চলে বহু জায়গায় ঘুরে ঘুরে আপনি দেখতে পাবেন বহু গরিব অভাবী মানুষ তারা শীতে কাতরাচ্ছে। সামান্য একটু শীত নিবারণের জন্য 30 টাকা 50 টাকা দামের এক জোড়া মোজা কিনবার মতো সামর্থ্য যাদের নাই, তারা কাতরাচ্ছে। ওই সময়ে বিদেশি নর্তকী এনে বিদেশি কালচারকে এই দেশের মাটিতে প্রতিষ্ঠিত করবার জন্য শত শত নয় হাজারো কোটি টাকা পোড়ানো হচ্ছে, নষ্ট করা হচ্ছে। প্রতি বছরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইরা তারা নিষেধাজ্ঞা আরোপ করেন, কড়াকড়ি করেন, পটকা ফুটানো যাবে না মর্মে বিভিন্ন সময় মেট্রোপলিটন পুলিশ থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তারা সতর্ক করেন, কিন্তু কে শোনে কার কথা। আমি গত বছরও আহ্বান রেখেছিলাম, এবছর আপনাদের কাছে একটু জোরালো উদাত্ত আহ্বান রাখতে চাই। এলাকায় এলাকায় এই জাতীয় সন্ত্রাসীদের প্রতিরোধ কমিটি গড়ে তুলুন, যারা এই 31st night উদযাপনের নাম দিয়ে মানুষের জীবনকে হুমকির মধ্যে ফেলে দেয়, সে সমস্ত যুবকদের থামিয়ে দিন। এই বছর বিশেষ করে পটকা ফোটানো, আতশবাজি করা, এটা পরিষ্কারভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। পুলিশের তরফ থেকে পরিষ্কার নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়েছে, প্রতি বছরই করা হয়। আমরা প্রতি বছরই আপনাদেরকে আহ্বান করি যে প্রত্যেকে যার যার দায়িত্বে এলাকায় তরুণ যে উচ্ছৃঙ্খল লোকজন আছে, ছেলেপেলে আছে, তাদের হাত ধরুন, তাদেরকে বোঝান, তাদেরকে কাউন্সিলিং করেন যে তোমার আনন্দ কিভাবে আরেকজনের বেদনার কারণ হতে পারে। এটা পশ্চিমাদের সংস্কৃতি, এটা আমাদের সংস্কৃতি নয়। ওদের সংস্কৃতিতে যদি এই জাতি হারিয়ে যায় তাহলে এই জাতির আত্মপরিচয় হারিয়ে যাবে। আমাদের নিজস্ব কালচার আছে, নিজস্ব সংস্কৃতি আছে, কেন আমরা সেগুলো আমদানি করতে হবে? ভাইরা আমার, আপনি যখন আকাশে টাকা পোড়াচ্ছেন, টাকা উড়াচ্ছেন ফানুসে, ঠিক তখনই হয়তো আপনি নিচের দিকে তাকালে দেখবেন ফুটপাতে কোনো আদম সন্তান শুয়ে আছে, যার গায়ে হয়তো শীতের কাপড় নাই, যার পেটে হয়তো খাবার নাই। তো বাংলাদেশের মানুষের জন্য এই সমস্ত কালচারগুলোকে, এই সমস্ত সংস্কৃতিগুলোকে আমদানি করে সেগুলোকে প্রতিষ্ঠা করার যে অপচেষ্টায় লিপ্ত একটা চক্র, এদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে, সজাগ হতে হবে। এলাকাতে যে সমস্ত মানুষ যে সমস্ত উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড করে তাদেরকে আইনের হাতে তুলে দিতে হবে, পুলিশে সোপর্দ করতে হবে। ফানুস ওড়ানো, আতশবাজি করা, পটকা ফুটানো, 31st night উপলক্ষে এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অতএব নিষিদ্ধ কাজ যে করবে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, আইনের হাতে তাদেরকে তুলে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এ সকল অপসংস্কৃতি থেকে আমাদের প্রিয় মাতৃভূমিকে আল্লাহ তাআলা হেফাজত রাখার তৌফিক দান করুন।
ভাইরা আমার, আমরা প্রতি বছর এই কথাগুলো বলি। ঢাকা শহরে বৈদ্যুতিক তারের যে জাল বিছানো আছে আমাদের মাথার উপরে, এই ফানুসের আগুনে যে এখনো 2-4 10টা বিল্ডিং পুড়ে ছাই হয়ে যায়নি, হাজার হাজার মানুষ কয়লা হয়নি, এই তো বেশি। অতএব আমাদের ছেলেরা, আমাদের তরুণরা, তারা যদি কেউ আতশবাজি করতে চায়, তাদেরকে আতশবাজির ভয়াবহ চিত্রগুলো জানান, সেগুলো তুলে ধরুন তাদের সামনে, তাদেরকে সচেতন করুন, সতর্ক করুন যে তোমার আতশবাজির আগুন কোথায় গিয়ে পড়বে, কোন মানুষের স্বপ্নকে পড়ে ছারখার করবে তুমি জানো না। শব্দ সন্ত্রাস, শব্দ দূষণ, এটা আমাদের সমাজে যে হারে বাড়ছে, আমরা সবসময় বলার চেষ্টা করি। প্রতি বছর ওয়াজ মাহফিলের মৌসুম আসলে আমি বলার চেষ্টা করি, ওয়াজ মাহফিলের আওয়াজ এটা যেন কোনো মানুষের কষ্টের কারণ না হয়, তাহলে এটা ইসলাম প্রচার হবে না, এটা ইসলাম থেকে মানুষকে আরো দূরে সরানো হবে। বারবার করে আমরা এই কথাগুলো বলতে থাকি। আমি সেই ওয়াজ মাহফিল অ্যাভয়েড করি যে ওয়াজ মাহফিলের মাইক দূর দূরান্ত পর্যন্ত লাগিয়ে মানুষকে অতিষ্ঠ করা হয়, শহরে জীবনে মানুষকে কষ্ট দেওয়া হয়, সেরকম মাহফিলে আমি দাওয়াত নিলেও সে দাওয়াত আমি ক্যান্সেল করি। কারণ শব্দ সন্ত্রাস করে মানুষকে কষ্ট দেওয়া এটা ইসলামের সভ্যতা হতে পারে, ইসলামের শিক্ষা হতে পারে। আপনি দেখবেন আমাদের দেশে প্রায় গান বাজনার বিকট আওয়াজে হার্টের রোগী তারা ছটফট করতে থাকেন বিছানায়। অনেক বৃদ্ধ মানুষ, অনেক ছোট শিশু যাদের হার্ট দুর্বল, তারা ছটফট করতে থাকে, কিছু বলতে পারে না, ভয়ে আতঙ্কে। তো এই অপসংস্কৃতি, এটার বাহন হলো এই 31st night, 14ই ফেব্রুয়ারি। এগুলাতে বহন করে এই অপসংস্কৃতির সয়লাব আমাদের এই দেশকে, আমাদের মাটিকে গ্রাস করে ফেলছে। এই কালচারাল যে ফ্যাসিজম দীর্ঘদিন পর্যন্ত আমাদের দেশে চলমান আছে, এটার বিরুদ্ধে আমাদের একটু রুখে দাঁড়াতে হবে, শক্ত হাতে এটাকে দমন করতে হবে। যেহেতু পুলিশ থেকে রীতিমতো আতশবাজি, ফানুস উড়ানো, পটকা ফুটানো 31 ডিসেম্বর নাইট তথা 31st night উপলক্ষে নিষেধ করা হয়েছে, অতএব এই নিষেধাজ্ঞা বাস্তবায়ন করা এটা পুলিশের পক্ষে একা সম্ভব না, এটার জন্য জনগণের সহযোগিতা প্রয়োজন। আমরা যদি সবাই সহযোগিতা করি, সবাই যদি সতর্ক থাকি, পুরো এলাকার প্রত্যেকটা মানুষ যদি পাড়ায় পাড়ায় যদি আমরা দায়িত্বশীল হই যে কোনো এলাকাতে কোনো যুবককে উচ্ছৃঙ্খল কোনো কাজ করতে দেওয়া যাবে না, তাহলে দেখবেন এই অপসংস্কৃতিকে ঝেঁটিয়ে বিদায় করা গেছে ইনশাআল্লাহ। আমাদের তরুণদের তাদের নীতিনৈতিক যে শিক্ষা দীক্ষা, মোরাল যে দিকগুলো তাদের মধ্যে এস্টাবলিশ করার কথা, প্রতিষ্ঠিত করার কথা, গেঁথে দেওয়ার কথা, পারিবারিকভাবে সেটা না হওয়ার কারণে আজ আমাদের সন্তানরা বিপদগামী হচ্ছে, তারা ভুল পথে চলে যাচ্ছে। বিধায় সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেওয়া, তাদেরকে কোরআন হাদিসের আলোয় আলোকিত করা, তাদেরকে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে গাইড করা, এটার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নাই। যদি আমরা বাঁচতে চাই, যদি আমরা আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে চাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে গাইড করা, এটার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নাই। যদি আমরা বাঁচতে চাই, যদি আমরা আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে চাই, যদি আমাদের আত্মপরিচয়কে টিকিয়ে রাখতে চাই, তাহলে আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেওয়ার কোনো বিকল্প পথ খোলা নেই। আপনার যেই সন্তান আজ উচ্ছৃঙ্খল হয়ে আতশবাজি করে আরেকজনের ঘুম হারাম করবে, আরেকজনের কষ্টের কারণ হবে, তার ফুর্তি করতে গিয়ে, বন্ধু বান্ধবের বাসনা পূরণ করতে গিয়ে এই সন্তানই আপনার চোখের পানি পড়ার কারণ হবে একদিন। যেই সন্তান আরেকজনকে আঘাত করছে, আরেকজনকে কষ্ট দিচ্ছে, আরেকজনকে ডিস্টার্ব করছে, আপনার একটু বিরক্ত অনুভব হচ্ছে না, আপনার কোনো ভূমিকা থাকছে না, এই সন্তান আপনাকে কষ্ট দিবে, আপনি চোখের পানি ফেলবেন, সেদিন আপনাকে দেখবার কেউ থাকবে না। এই জন্য প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের সন্তানদেরকে নিয়ে আমরা বসি, তাদেরকে নিয়ে আলোচনা, তাদের নিয়ে পর্যালোচনা করি, তাদের মতামতগুলো নেই যে তারা আতশবাজি এবং ফানুস এবং পটকা কিনে তারা যে উন্মাদনা করতে চাইছে, বন্ধু বান্ধবকে নিয়ে আনন্দ ফুর্তি করতে চাইছে, এর ক্ষতিকর দিকগুলো কি কি তাদেরকে বোঝানোর চেষ্টা করি। তাদেরকে সুস্থ শুদ্ধ ধারার যে বিনোদন এবং পটকা কিনে বন্ধু বান্ধবকে নিয়ে আনন্দ ফুর্তি করতে চাইছে, এর ক্ষতিকর দিকগুলো কি কি তাদেরকে বোঝানোর চেষ্টা করি। তাদেরকে সুস্থ শুদ্ধ ধারার যে বিনোদন, সুস্থ এবং শুদ্ধ ধারার যে সংস্কৃতি, সেগুলো চর্চার জন্য তাদেরকে আমরা উদ্বুদ্ধ করি। তাহলে সেক্ষেত্রে আমাদের সমাজটা সুন্দর হবে, আমাদের পরিবারটা সুন্দর হবে। ক্ষতিকর দিকগুলো কি কি তাদেরকে বোঝানোর চেষ্টা করি। তাদেরকে সুস্থ শুদ্ধ ধারার যে বিনোদন, সুস্থ এবং শুদ্ধ ধারার যে সংস্কৃতি, সেগুলো চর্চার জন্য তাদেরকে আমরা উদ্বুদ্ধ করি। তাহলে সেক্ষেত্রে আমাদের সমাজটা সুন্দর হবে, আমাদের পরিবারটা সুন্দর হবে। যে বাবা মা, যে বড় ভাই, যে পরিবারের কর্তা তার অধীনস্থদেরকে এই দিকগুলোকে ডেভেলপমেন্টের জন্য কাজ করবেন, চিন্তা করবেন, তার সন্তান, তার ছোট ভাই ব্রাদার, তাদের দ্বারা সমাজ আলোকিত বা উপকৃত হওয়ার আগে তিনি নিজে উপকৃত হবেন ইনশাআল্লাহ। এজন্য এ ব্যাপারে আমাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকা দরকার, সর্বাত্মক সহযোগিতা থাকা দরকার। প্রতি বছরই 31st night উপলক্ষে যে দৃশ্য, বিশেষ করে শহরে, আজকাল গ্রামে শুরু হয়েছে, আমরা দেখতে পাই, এই দৃশ্য কখনো কাম্য নয়, এটা কখনো আমাদের সংস্কৃতি নয়। এবং এই সংস্কৃতির যে ক্ষতিকর দিকগুলো আছে সেগুলো আমাদের খুব ভালো করে তুলে ধরতে হবে। কালচারাল ফ্যাসিজম মোকাবেলা করার জন্য আমাদেরকে নতুন করে একটু প্রস্তুতি নিতে হবে, কাজ করতে হবে। এই দেশে বিবাহ বহির্ভূত সম্পর্কের এই কালচারকে নাটক সিনেমার নাম দিয়ে এস্টাবলিশ করা হয়েছে, আমরা টেরও পাইনি। এখন আমাদের ছেলেমেয়েরা বফ গপ বলতে কোনো ন্যূনতম তাদের হেজিটেশন হয় না। স্বামী স্ত্রী শব্দ এই পরিভাষাগুলো, এগুলো যেরকম খুব কমন এবং স্বাভাবিক, আজকাল এই গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এই শব্দগুলো অনেকটা সেই রকম স্বাভাবিক শব্দে পরিণত হয়ে গেছে সমাজে। এটাই হলো কালচারাল অ্যাটাক, সাংস্কৃতিক অ্যাটাক, যেটা 20 বছর আগেও কল্পনা করা যায়নি এই সমাজে, সেটা এখন করা যাচ্ছে। এগুলো যারা আমদানি করেছে তাদের দেখানো নাটক, সিনেমা, নোবেল, উপন্যাস, এগুলো আপনার আমার মতো অনেক মানুষ হয়তো উপভোগ করেন। তিনি জানেন না যে তাকে এর মধ্য দিয়ে বিষ প্রয়োগ করা হচ্ছে, যে বিষের বিষাক্ত ছোবলে তাকে, তার পরিবারকে, তার পরিবার ব্যবস্থাপনাকে, তার সন্তানদেরকে ধ্বংস করে ছাড়ে, অলরেডি ছেড়েছে। এই জন্য এই সাংস্কৃতিক আগ্রাসন এটা টোল হিসাবে যে সমস্ত মিডিয়াগুলো ব্যবহার করা হচ্ছে, এদেরকে চিনে রাখতে হবে। এরা ভিনদেশি কালচারকে এদেশে প্রতিষ্ঠিত করতে চায়, এদেশে মানুষকে গোলাম বানাতে চায়, দাস বানাতে চায়। ওলামা ইকরাম চিৎকার করে করে বলে, কিন্তু খুব কম মানুষের কানে পানি আসে। সর্বনাশ যখন হয়ে যায় তখন মানুষ টের পায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় স্বদেশকে সকল প্রকার আগ্রাসন থেকে, রাজনৈতিক আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন, সকল প্রকার আগ্রাসন থেকে আল্লাহ তাআলা হেফাজত রেখে আমাদের প্রিয় স্বদেশকে আপন আলোয় নিজস্ব স্বকীয়তা নিয়ে মাথা উঁচু করে দাঁড়াবার তৌফিক দান করুন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নাহর সাথে।
ইবলিস শয়তানের জন্ম হয়েছে কিভাবে? ইবলিসের শিক্ষা দীক্ষা ও শ্রেষ্ঠত্ব লাভের আসল ইতিহাস। আসসালামু আলাইকুম ওয়া।